আশা করি আপনারা সকলেই ভালো আছেন আজ আমি কবি সুবোধ সরকারির ঘুষ কবিতাটি আমি পাঠ করব আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করতে ভুলবেন না আজ আমি আপনাদের সামনে তুলে ধরছি সুবোধ সরকারের ঘুষ কবিতা যিনি যোগ্য সন্তানের টাকাও কখনো নেননি তিনি অসুস্থ স্ত্রীর চিকিৎসা করাতে সর্বশান্ত হয়ে নিরুপায় হয়ে এক অভিভাবকের দেওয়া অর্থ তিনি শেষ পর্যন্ত নিয়ে ফেলেন কিন্তু তারপরেই তিনি নিজে আত্মক্লানিতে ভুগতে থাকেন এবং আত্মক্লানিতে ভুগতে ভুগতে তিনি নিজের শাস্তি দেওয়ার পথ নিজেই বেছে নিলেন রবীন্দ্র নবম খণ্ড দিয়ে চাপা দেওয়া সুইসাইড নোট ছেলেকে লেখা লিখে হাতে ব্লেড নিয়ে বাথরুমে ঢুকেছিলেন মাস্টার মশাই দুপুরবেলা কাজের লোক দরজার তলা দিয়ে রক্ত আসছে দেখে চিৎকার করে ওঠে ছেলেকে লেখা এই তার প্রথম এবং শেষ চিঠি অরণি আমি বিশ্বাস করি সন্তান পবিত্র জলের মতো যদিও তোমার সঙ্গে আমার সম্পর্ক ভালো নয় তবু তোমাকেই লিখে রেখে যায় গত দু দুবছরে তোমার মায়ের চিকিৎসা বাবদ আমার যত সামান্য সঞ্চয় আপাতত নিঃশেষিত চিকিৎসার ব্যয়ভার আমি আর নিতে পারছিলাম না জীবনে তোমার টাকা ছুঁইনি মোড়েও ছোব না আমি আজীবন ছাত্র পড়িয়েছি কেন তো কোনো অন্যায় করিনি গত মাসে আমার স্কুলে এক অভিভাবক এসে ঝুলোঝুলি করেন তার ছেলেকে নেবার জন্য আমি প্রথম দিন ফিরিয়ে দিই দ্বিতীয় দিন ফিরিয়ে দিই তৃতীয় দিন পারিনি তিনি আমাকে একটা বড় খামে তিরিশ হাজার টাকা দিয়ে চলে যান সেই টাকায় এই মাসে তোমার মায়ের চিকিৎসা চলছে জানি না তিনি বাড়ি ফিরবেন কিনা কোনোদিনও দিনও ফিরলে বলো পৃথিবীতে আমার বেঁচে থাকার অধিকার চলে গেছে ইতি বাবা যখন সারাটা দেশ দাঁড়িয়ে আছে টাকার উপর তখন রবীন্দ্র রচনা বলি দিয়ে চাপা দেওয়া একটা সুইসাইড নোট তলায় হাসপাতালে গা ছমছম করছিল এগিয়ে গেলাম সাদা কাপড়ে ঢাকা মাস্টারমশাইয়ের দিকে একটু বেরিয়ে থাকা পা দুটোর দিকে ওই একটু বেরিয়ে থাকা পা দুটো যেন ভারতবর্ষের শেষ মাটি